2024-এর 4 আগস্ট, সেদিন পুরো বাংলাদেশ উত্তপ্ত, রাস্তায় তুমুল সংঘর্ষ, পথঘাট অচল, বাংলাদেশের আকাশেও ছিল চরম অনিশ্চয়তা। এই মুহূর্তেও আমরা থেমে থাকিনি প্রবাসী হেলিকপ্টার। সেদিন সকালে আমাদের কাছে একটি কল আসে, একজন দুবাই প্রবাসী, তার বাবা মারা গেছেন, তার বাবাকে শেষ দেখার জন্য তিনি জানাজায় যাবেন, কিন্তু রাস্তাঘাট অচল থাকার কারণে তিনি বাই রুটে যাবেন এরকম কোনো পরিস্থিতি ছিল না।
সত্যি আমি অনেক যে আমি এত তাড়াতাড়ি যেতে পারবো, ঠিক আছে। আমি আসলে এই দুর্যোগময় অবস্থায় আপনার মানে এই সাপোর্টটা পাচ্ছি প্রবাসী হেলিকপ্টার থেকে, এর জন্য আমি অনেক অনেক ধন্যবাদ।
আমরা যখন ফ্লাই করব ঢাকা এয়ারপোর্ট থেকে, তখন উত্তরাতে এবং মিরপুরে তুমুল সংঘর্ষ চলছে। মিরপুরে তখন আগুন, দাউ দাউ আগুন। আমরা যে রুট দিয়ে যাই সাধারণত মিরপুর স্টেডিয়ামের পাশ দিয়ে, তখন মিরপুরে আমাদের রুটে সেখানে ছিল চরম উত্তপ্ত একটি অবস্থা। ইভেন আমরা খুলনা যেখানে নামবো, আমরা যেখানে অবতরণ করব, সেই প্রবাসীর বাড়ির পাশে, সেখানেও সেদিন 4 আগস্ট 2024-এ তুমুল উত্তেজনা চলছিল, মারামারি। সেখানে ছাত্রদের দমন করার জন্য পুলিশের লাঠিচার্জ, টিয়ারসেল নিক্ষেপ, চরম গোলাগুলি চলছিল। এবং ওই সময় সবচেয়ে আতঙ্কের যে বিষয়টি ছিল যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়, তো এই ভয়ে মানুষ যখন ওই সময় কোনটি প্রবাসীর হেলিকপ্টার বা কোনটি সিভিল হেলিকপ্টার আর কোনটি গুলি করে বা পুলিশের হেলিকপ্টার, এটি কিন্তু মানুষ মানে বুঝে উঠতে পারে না। ফলে হেলিকপ্টার দেখলে একটা আতঙ্ক তৈরি হয়ে যায় মানুষের মাঝে, সবাই মনে করে যে এই হেলিকপ্টার মনে হয় গুলি করার জন্য আসছে। তো ওই মুহূর্তে আমরা সেই প্রবাসীকে, দুবাই প্রবাসী ভাইকে আমরা তার বাবার জানাজায় অংশগ্রহণ করানোর জন্য নিয়ে যাই। আমরা যখন খুলনা যাই তখন দেখি চারদিকেই মানে একটা যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের মতো, এবং পুরো জায়গাতে থমথমে একটি অবস্থা। আমরা তখন আদ্দিন হসপিটালের ভেতরে আমরা অবতরণ করি। আদ্দিন হসপিটালের ভিতরে অবতরণ করার পরে তাকে আমরা হচ্ছে সেখান থেকে সেফলি তার বাড়িতে যাওয়ার ব্যবস্থা করে দিই। সেখান থেকে আমরা আবার যখন ঢাকায় ব্যাক করি তখন দেখি যে ঢাকা আরও উত্তপ্ত পরিস্থিতি তখন। এর মাঝে আমাদের একজন প্রবাসী, বাহরাইন প্রবাসী, তিনি তার পুরো পরিবার নিয়ে বাহরাইন যাবেন, কিন্তু যদি ওই দিন সে ফ্লাইট মিস করে তাহলে তাদের সবার ভিসা ম্যাচ শেষ হয়ে যায়। ইভেন তাদের প্রায় 3 লাখ টাকার উপরে তাদের টিকিট ছিল। তো ওই মুহূর্তে আমরা ঢাকা থেকে যখন কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিই তখন শুনি যে কুমিল্লা ইলিয়টগঞ্জ থানায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে সেনাবাহিনী একটি হেলিকপ্টার আকাশে টহলরত অবস্থায় আছে। আমরা ককপিটে দেখতেছিলাম যে ককপিটে আমরা যখন এটিসি টাওয়ারে কথোপকথন শুনছিলাম তখন মানে কেমন যেন একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ বা যুদ্ধ চলছে এমন একটা দেশে আমরা ফ্লাই করছি, এরকম একটা পরিস্থিতি ছিল। একটা হেলিকপ্টার যাচ্ছে, একটা আবার তখন যুদ্ধ বিমানও আকাশ দিয়ে টহল দিচ্ছে, এরকম একটা মানে থমথমে অবস্থার মধ্যে আমরা কুমিল্লা যখন যাই আমরা অবতরণের সময় আমাদের মাঝে চরম একটা ভয় ছিল যে এই বুঝি কেউ আমাদেরকে গুলি করলো, কারণ তখন তো একটা দেশে চরম অনিশ্চয়তার মধ্যে ছিল। আমরা খুব ঝুঁকি নিয়ে তাকে উদ্ধার করে যখন ঢাকাতে আসি, আমার ওই মুহূর্তে আরেকটা কল আসে যে আরেকজন প্রবাসী, তিনিও আটকে আছেন, তিনি বাই রুটে আসবেন কিন্তু সেই পরিস্থিতি নেই, পুরো কুমিল্লার অবস্থা ভয়াবহ ছিল, ঢাকায় প্রবেশ করার মতো কোনো পরিস্থিতি তখন গাড়িতে ছিল না। তখন আমরা তাকে আবার উদ্ধারের জন্য আর একটা মিশন নিয়ে আমরা হচ্ছে কুমিল্লাতে যাই, তাকেও আমরা উদ্ধার করে নিয়ে আসি। এইভাবে সারাদিন আমরা হচ্ছে 3টি ফ্লাইট অপারেশন করে আমরা যখন এয়ারপোর্টের বাইরে আসি তখন দেখি এয়ারপোর্টের বাইরে যেন যুদ্ধ চলছে এমন একটি অবস্থা। সেনাবাহিনীর ট্যাঙ্ক দিয়ে পুরো এয়ারপোর্ট ঘেরাও করা, কোনো গাড়ি ঘোড়া চলছে না, উত্তরা জসিমউদ্দিন সেখানে মারামারি চলছে। ওই মুহূর্তে আমরা কী করবো আসলে বুঝে উঠতে পারছিলাম না, কোনো গাড়িও এয়ারপোর্ট থেকে বের হতে দিচ্ছে না।
জি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। মানে যেরকম যে পরিস্থিতি দেশে, এর এত রিস্ক নিয়ে যে আপনারা যে সার্ভিসটা দিচ্ছেন, এতে আমি অনেক হ্যাপি।
আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি, কারণ আমি এক সপ্তাহ আগে এই গন্ডগোলটা ছিল, আমি এক সপ্তাহ পিছাইছিলাম, 1,30,000 টাকা আমার লাগছে তিনটা টিকিটে। তো এখন আমি হ্যাঁ এয়ার টিকিটে।
এয়ার টিকিটে,
তো ওইটাকে চিন্তা ভাবনা করে আমি এখন আপনাদের সাথে এই যে প্রবাসী হেলিকপ্টারে আসছি। আমার যদিও কিছু টাকা খরচ হয়ে থাকে, তবে আমি অনেক আমার সেফটি হয়েছে, আমি প্রবাসে যেতে পারবো। আমার একটা ব্যবসা বাণিজ্য আছে ছোটোখাটো, মোটামুটি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
তো সর্বোপরি প্রবাসীদেরকে আসলে আমরা ওই মুহূর্তে 4 আগস্ট নতুন বাংলাদেশ যেদিন 5 আগস্ট ইয়ে হলো, পরিবর্তনের আগের দিন আমরা তাদেরকে সেবা দিতে পেরে আমরাও আনন্দিত। আসলে আমরা শুধু যাত্রী বহন করি না, আমাদের দায়িত্ব, আমরা দায়িত্ব বহন করি। প্রবাসী হেলিকপ্টার একটি বিশ্বস্ত নাম। আমরা দায়িত্ব নিয়ে প্রবাসীদেরকে এই ধরনের বিপদে থাকতে পেরে আমরাও গর্বিত। যেমনিভাবে ফেনীতে যখন বন্যা হয়, সেই বন্যার সময় প্রবাসী হেলিকপ্টার প্রথমে ঝাঁপিয়ে পড়ে। তো আমাদের আসলে ব্যবসায়িক উদ্দেশ্য না, আমাদের মাধ্যমে যদি একজন প্রবাসী উপকৃত হন সেটি আমাদের জন্য আনন্দের বিষয়। নতুন বাংলাদেশ বিনির্মাণের আগের দিন আমরাও সাক্ষী, সেদিন বাংলাদেশের আকাশ থেকে আমরা দেখেছিলাম আসলে বাংলাদেশের পরিস্থিতিটা কেমন ছিল। এই নতুন বাংলাদেশ আমরা চাই আমাদের শহীদ যারা হয়েছেন তাদের আত্মা শান্তি পাবে যদি আমাদের এই নতুন বাংলাদেশে আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসী মুক্ত একটি নতুন বাংলাদেশ গঠন করতে পারি, তাহলে আমাদের এই শহীদদের বা আমাদের এই জীবনের ঝুঁকি নিয়ে ফ্লাই করার সার্থকতাটা হবে। ধন্যবাদ সবাইকে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।